ধান পাইলেন না, এখন কোস্টার ধরলেন।
হ্যাঁ, কোষ্টার ধরলাম, মনে করেন যে এক দুই রশি ফাঁক,
হ্যাঁ, ধান পাইলেন না কে?
ওই যে কাঠি কাঠি সাইডে হইনে তো
ওই কাটিয়ে আড়ি থুইতে এটি ভাঙি যাওয়া শেষ।
এই যে ভাঙি যায়। হ্যাঁ,
হুম,
তারপরে মনে করেন যে আসিয়ে ধরলাম বাড়ির সামনে কোষ্টা খাইতে, যে কোষ্টা কিছু কাটিয়ে আড়ে নেই, নদী আসুক না আসুক, কি আল্লাহ। তারপরে এই কোষ্টা কাটিয়ে কোষ্টা নাই সরাইতে কোষ্টা বাড়িতে এলো নদী। হ্যাঁ, তারপরে এখন কোষ্টা ছাড়লাম, যা কোষ্টা দিলে কাটছি উঠলেও আর মনে করেন সরবার পাইলাম না, কোষ্টা বাদ দিয়ে আসিয়ে ধরলাম ঘর ভাঙবে।
এখন বাড়ি ভাঙবে যাওয়া আগে
হ্যাঁ, একটা ঘর ভাঙছি, আসি ওই একটা ঘর থুইয়ে আসি আর একটা ঘর মনে করেন যে নাগেল হয়নি,
ওই ও ঘর চলে গেছে।
চলে গেছি। হ্যাঁ, তখন মনে খেরের ঘর আছিল তো, খেরের ঘরের একটা মূল্য কম আছে, হ্যাঁ, ওই হিসেবে সহ্য হয়েছে।
তার মানে কি দ্রুততার সহিত। তাহলে কয় ভাঙা খাইছেন টোটালি এ বয়সে বাড়ি ভাঙা?
তারপরে টোটালি আমি মনে করেন যে আমার বয়সে আমি মনে হয় ছয় ভাঙা দিছি।
ছয়টা ভাঙা দিছেন। তাহলে এই বর্তমান যে বাড়িতে আছেন এটা কত বছর?
এই এই বাড়িতে পাইলাম তিরিশ বছর,
তিরিশ বছরের মতো আছেন এখনো,
তিরিশ বছর হয় নাই, কাছাকাছি।
কাছাকাছি। হম,
জায়গাটার নাম কি আসলে এই জায়গাটা?
এই জায়গাটা
হুম,
এই জায়গাটা মনতলা।
মনতলা।
হ্যাঁ,
পরে বরিশালের
চরটার নাম কি?
চরটার নাম মনে করেন পরিচিত করাই বর্ষাল নামে পরিচিত।
হুম,
হুম, করাই বর্ষাল চিলমারি ইউনিয়ন।
এখানে বর্তমান মেম্বার কে আছে?
মেম্বার হলো আঙ্গুন মেম্বার।
হুম, উনি এবার প্রথম হয়েছে না আরো হয়েছিল?
তারপরে আরও হসেল পাঁচবার হলো এই
এবার নিয়ে পাঁচবার না ছয়বার।
পাঁচবার।
নিয়ে একটা না, চেয়ারম্যানের ভাই।
একটা না? উনি ভালো লোক চেয়ারম্যানের ভাই না?
হ্যাঁ, আঙ্গুন মেম্বার একটা না পাঁচ বছর হলো।
একটা না।
চেয়ারম্যানের নাম।
চেয়ারম্যানের নাম আমিনুল।